যদিও বলা হয় যে আমাদের পাশের দেশ ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু ভারতে একটি যে গুরুত্বপূর্ণ একটা সামাজিক যে উপাদানটা আছে যে চলচ্চিত্র, তো সেই সিনেমাতে কিন্তু কখনোই একমাত্র তেলেগু সিনেমা ইন্ডাস্ট্রি ছাড়া কখনোই সনাতন ধর্মের বিভিন্ন উপাদানকে কোনোরকমভাবে মানে গ্লোরিফাইং বা মাহাত্ম্যপূর্ণভাবে হচ্ছে উপস্থাপন করা হয়নি। এমনকি কয়দিন আগে যে হচ্ছে খাকি দি বেঙ্গল চ্যাপ্টার মুক্তি পেল, সেখানে আমরা দেখলাম যে খলনায়কের যে চরিত্রটা, সেই খলনায়কের চরিত্রটা হচ্ছে ধর্মাচার করছে, সে পূজা দিচ্ছে, সে গীতা পড়ছে। তো এর মধ্যে ব্যতিক্রম ছিল ওই জিতেরই অভিনয় করা, রবি কিনাগির পরিচালনায় মুক্তি পেয়েছিল সিনেমাটা প্রেমী। তো এখানে হচ্ছে সিনেমার যদিও মূল প্লট ছিল না, কিন্তু মোটামুটি একটা ভালোই সাবপ্লট ছিল হচ্ছে ওদের পাড়ায় লোকনাথ মন্দির নির্মাণ করা। জিতের বন্ধুরা মানে যিশু সেনগুপ্ত আরও যারা ছিল তারা সবাই হচ্ছে বাবা লোকনাথের মন্দির গড়ার জন্য হচ্ছে কাজ করে, তারপর হচ্ছে ফান্ড কালেকশন করে, চাঁদা তুলে বিভিন্ন জনের কাছ থেকে।
বাবা, এ আমার জীবনের স্বপ্নের পরী হয়ে আসবে।
যে নায়িকার টাকা হারাই গেছে, তো ওই টাকাটা যখন মানে তারা উদ্ধার করে পায় তখন থানার মধ্যে জমা দেয় এবং একটা চিরকুট লিখে দেয়। সেই চিরকুটের মধ্যে বলা যায় বাবা লোকনাথের কৃপায় যে মানে এই জিনিসটা যে মানে ফেরত পাইছি, যাতে ওরকম মন্দিরটা হোক এবং মন্দিরের জন্য সেই এখান থেকে মনে হয় 500 টাকা বা 1000 টাকা ওরা নিয়ে নেয় আর কি। তো
সুচরিতা, আপনি আমায় চেনেন না। আপনার ব্যাগে 2 লক্ষ টাকা ছিল, তার থেকে 2000 টাকা নিলাম পুরস্কার হিসেবে। আসলে এই টাকাটা চাঁদা হিসেবে নিলাম, বাবা লোকনাথের মন্দির তৈরি করব বলে। লোকনাথ বাবা আপনার মঙ্গল করুন। বন্ধু।
তো বাবা লোকনাথ হচ্ছে সেরকমই একজন মহাপুরুষ। আমাদের খুবই সৌভাগ্য যে আমাদের বাংলাদেশের নারায়ণগঞ্জে বারদীতে বাবা এখানে দেহ রেখেছেন, বাবার সমাধি আছে, বাবা সুনিত্য বর্তমান, তো বাবার সমাধি এখানে আছে। তো আমরা মনে করি যে আমাদের যেসব সিনেমা আছে সেটা দুই বাংলায় হোক, যে কোনো জায়গায় হোক, ভারতের অল ইন্ডাস্ট্রিতে হোক, সনাতন ধর্মীয় যে এলিমেন্টগুলো এবার যাতে পজিটিভলি যাতে উঠে আসে, এটা আমি একজন হিন্দু হিসেবে, আমি একজন ভক্ত হিসেবে আমি এটা একটা মানে দাবি করলাম বা আবেদন করলাম, যেটা হচ্ছে আপনারা মনে করেন। তো আমি চেষ্টা করছি বাবা লোকনাথ না, আরও যারা আছে তাদের মানে তাদের মহিমাটা এটা কোনো ফুটুক, একটা মহিমা ফুটে উঠানোর দরকার নেই, কিন্তু তারপরেও আপনারা দেখবেন যে দেবের একটা সিনেমা আছে লাভ এক্সপ্রেস, সেখানে হচ্ছে এই কাঞ্চন মল্লিকের চরিত্রটা যে রামকৃষ্ণ পরমহংসদেবের নামটা নিয়ে হচ্ছে কীরকমভাবে হে রামকৃষ্ণ হে রামকৃষ্ণ ট্রল করে আর কি।
হে রামকৃষ্ণ, কৃষ্ণর আশীর্বাদে ভবিষ্যতে জাতির জনক হওয়া সম্ভব। রামকৃষ্ণ দিব্যি জাতির ভবিষ্যৎ পারবে না। একদম রামকৃষ্ণ দেখো, এটা নিয়ে গেছে। জয় রামকৃষ্ণ, দেখে আসি। রামকৃষ্ণ, আপনার সঙ্গে উনি কোথায়?
মানে যে রামকৃষ্ণ পরমহংসদেবের নামে সারা পৃথিবীতে বড় বড় ভার্সিটিতে হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি আছে, বেদান্তিক গবেষণা হয়, সেটা নিয়ে তো পশ্চিমবাংলার কোন আতেল সে হচ্ছে মানে খুব ট্রল করে, মানে এটা একটি ধরনের একটা ব্যাপার আর কি। হিন্দু ধর্ম যেন একটা ট্রলের একটা বিষয়বস্তু, তো এই জিনিসটা বন্ধ হোক, এটা আমি দাবি রাখি। বাবা লোকনাথের চরণে হচ্ছে প্রণাম জানাই। আপনারা সবাই বাড়িতে আসবেন, এটাই আমার চাওয়া।